রাগ মানুষকে কিছুই দেয় না, বরং সব কিছু কেড়ে নেয়। বন্ধুরা, আজকে আমি এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আপনাদের একটি মধ্যবয়স্ক ছেলে নরেনের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। নরেন গ্রামে বসবাসকারী এক মধ্যবয়সী ছেলে। ছোট থেকে মা মরা ছেলে নরেন তার বাবার কাছেই মানুষ হয়ে উঠেছে। ছোট থেকেই একা থাকতে থাকতে সে ভীষণ খিটখিটে প্রকৃতির হয়ে গেছে এবং কথায় কথায় তার রাগ উঠে যায়। রাগ উঠে গেলে সে আর কাউকে চিনত না, এমনকি সে নিজের বাবাকেও চিনত না। কোনোভাবেই নরেন নিজের রাগকে যেন নিয়ন্ত্রণই করতে পারত না। আর তারই রেগে যাওয়ার কারণে এবং রাগের বশে সকলকে আজে বাজে কথা বলে দেওয়ার কারণে কেউ সচরাচর নরেনকে পছন্দ করত না। বাড়ির লোকেদের কাছেও যেন নরেন অসহ্যকর এক ব্যক্তিত্ব হয়ে উঠছিল শুধুমাত্র নিজের এই রাগ নামক বাজে স্বভাবটার কারণে। একদিন সকাল থেকেই এক কারণবশত নরেনের সাথে তার বাবা তুমুল ঝগড়া বাঁধে তাদের বাড়িতে। নরেন ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে থাকে তার বাবার ওপর। এতটা পরিমাণে সে চিৎকার করছিল যে প্রায় তার বাড়ির আশেপাশের লোকজনেরাও সেই চিৎকার শুনতে পাচ্ছিল সহজেই। ঠিক সেই মুহূর্তেই একজন বৌদ্ধ ভিক্ষুক নরেনের বাড়ির পাশ থেকেই হেঁটে যাচ্ছিলেন। অত্যধিক পরিমাণে চিৎকার চেঁচামেচি হতে দেখে তিনি নরেনের বাড়ির সামনে দাঁড়িয়ে পড়লেন এবং বাড়ির এক কোনায় দাঁড়িয়ে আড়াল থেকে নরেনের ব্যবহার দেখতে লাগলেন যে নরেন কি করছে। তিনি লক্ষ্য করলেন যে ছেলেটি অর্থাৎ নরেন এতটাই রেগে গেছে যে রাগের বশে সে তার বাবাকে চিৎকার করে খুব বাজে বাজে কথা বলছে। প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করে নরেন বাড়ি থেকে বেরিয়ে আপন মনে সামনের দিকে হেঁটে যেতে লাগলো। এটা দেখার পর সে বৌদ্ধ ভিক্ষুক নরেনের পেছনে পেছনে এগিয়ে চললেন। তিনি দেখলেন নরেন বেশ কিছুটা দূর যাওয়ার পর একটি নদীর সামনে গিয়ে চুপচাপ বসে রইল বেশ কিছুক্ষণ। তিনিও বেশ কিছুক্ষণ একটি গাছের আড়াল থেকে নরেনকে দেখতে লাগলেন। তারপর এভাবে কিছুক্ষণ যাওয়ার পর তিনি নরেনের পাশে গিয়ে চুপটি করে বসে পড়লেন। নরেন তার পাশে বসে পড়া সেই বৌদ্ধ ভিক্ষুকের দিকে তাকাতেই সে বৌদ্ধ ভিক্ষুক নরেনকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমার বাড়িতেই তোমার বাবার উপর তোমার রাগ উগরে দিতে দেখেছি। আমি দেখলাম যে তুমি অত্যধিক পরিমাণে রেগে গেছিলে এবং রাগের বশে তোমার বাবাকে বাজে বাজে কথা বলছিলে। ততক্ষণে কিন্তু নরেনের রাগ অনেকটাই কমে গেছিল। আর সেই বৌদ্ধ ভিক্ষুকের কথা শোনার পর সে উপলব্ধি করতে পারে যে সে যেটা করেছে, অর্থাৎ তার বাবার সাথে যে দুর্ব্যবহারটা সে করেছে, সেটা সে মোটেও ঠিক করেনি।
এতটা পরিমাণে রাগ দেখানো তার উচিত হয়নি সেই ক্ষেত্রে। ফলে সে খুবই মনমরা হয়ে মাথা নিচু করে বসে রইল কিছুক্ষণ। তারপর মাথা তুলে সেই বৌদ্ধ ভিক্ষুককে জিজ্ঞাসা করে নরেন বলল, জানেন, আমি আমার এই অত্যধিক পরিমাণ রাগের কারণে ভেতর থেকে প্রচণ্ড হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। আমি চাই কারোর ওপর এরকমভাবে রাগ না দেখাতে, কিন্তু না জানি কেন কোনোভাবেই আমি আমার এই রাগকে নিয়ন্ত্রণ করতে পারি না। যে কোনো ছোটোখাটো কথাতেই আমার প্রচণ্ড পরিমাণে রাগ উঠে যায় আমার অনিচ্ছা সত্ত্বেও। আপনি যদি আমার রাগ নিয়ন্ত্রণ করার কোনো উপায় বলে দেন তাহলে আমি ভীষণ উপকৃত হব। সে বৌদ্ধ ভিক্ষুক তখন বললেন, ঠিক আছে, আমি তোমাকে তোমার রাগ নিয়ন্ত্রণ করার উপায় বলে দেব, তার আগে তুমি এই আপেলটি খাও। এই বলে তিনি নিজের কাছে থাকা একটি ছোট্ট মতো থলে থেকে একটি পচা আপেল বার করে নরেনের দিকে এগিয়ে দিয়ে তাকে আপেলটা খেতে বললেন। আপেলটা হাতে নিয়ে নরেন যখন দেখল সেই আপেলটা পচা, তখন সে প্রচণ্ড পরিমাণে রেগে গেল সেই বৌদ্ধ ভিক্ষুকের ওপর এবং রেগে গিয়ে চিৎকার করে সে সেই বৌদ্ধ ভিক্ষুককে বলল, আপনি কি আমার সাথে মজা করছেন? এই আপেলটা দেখে কি আপনার খাওয়ার যোগ্য বলে মনে হচ্ছে যে এটা আপনি আমাকে খেতে দিলেন? এই বলে নরেন নিজের হাতে থাকা সেই পচা আপেলটা দূরে ছুঁড়ে ফেলে দিল এবং রাগে গজগজ করতে লাগলো সেই বৌদ্ধ ভিক্ষুকের ওপর। তখন সেই বৌদ্ধ ভিক্ষুক নরেনকে উদ্দেশ্য করে বললেন, এই যে পচা আপেলটা খেতে না পেরে যেরকম তুমি দূরে ছুঁড়ে ফেলে দিলে, ঠিক সেরকমই আমাদের রাগ আমাদেরকে ভেতর থেকে এরকম পচা আপেলের মতো বানিয়ে দেয়, যাকে কেউ পছন্দ করে না এবং সবাই পচা ভেবে ছুঁড়ে ফেলে দেয়। তারপর নরেন সেই বৌদ্ধ ভিক্ষুকের উদ্দেশ্যে আবারও বলল, আচ্ছা ধরুন কেউ আমার সামনে এমন কোনো পরিস্থিতি তৈরি করছে যার দ্বারা আমার রাগ হওয়াটা বাধ্য, সেই পরিস্থিতিতে আমি কি করব? এই কথা শুনে নরেনের কথার উত্তরে বৌদ্ধ ভিক্ষুকটি বললেন, হ্যাঁ, হতেই পারে কেউ তোমার সামনে ইচ্ছাকৃতভাবে তোমার রেগে যাওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি করছে। তুমি রেগে গেলে তাদের কোনো একটা উদ্দেশ্য চরিতার্থ হবে, কিন্তু তোমার লাভ কিছুই হবে না। উপরন্তু অতিরিক্ত রাগ তোমার ক্ষতি পর্যন্ত করে দিতে পারে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাকে নিজেকে জলের মতো রাখতে হবে। যেমন ধরো কেউ তোমার সামনে দেশলাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তুমি যদি নিজেকে জলের মতো রাখো তাহলে সে দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে দিলেও তোমার ওপর কোনো প্রভাব পড়বে না। কিন্তু তুমি যদি নিজেকে জলের মতো না রেখে বরং তেলের ন্যায় ব্যবহার করো, তাহলে তার জ্বালানো আগুনের দ্বারা তুমি কিন্তু নিজের থেকেই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক সেরকমভাবেই তুমি যদি ভেতর থেকে অশান্ত থাকো, তাহলে ছোট্ট একটা রাগের কথাও তোমার ভেতরে গিয়ে অনেক বড় বিস্ফোরণ ঘটাতে পারে। এই কথা শুনে নরেন সে বৌদ্ধ ভিক্ষুককে বলল, তাহলে এর সমাধান কি?
তখন সে বৌদ্ধ ভিক্ষুক নরেনকে বললেন, এর সমাধান স্বরূপ প্রথমে তোমার মধ্যে থেকে তেলকে ফেলে দিতে হবে এবং তোমার মধ্যে জল দ্বারা পূর্ণ করতে হবে। এবার তুমি বলো, তোমার মধ্যে যদি জল দ্বারা পূর্ণ থাকে তাহলে তাতে একটা জ্বলন্ত দেশলাই কাঠি এসে পড়লে কি হবে? তখন নরেন বলল, দেশলাই কাঠিটা নিভে যাবে। এরপর সে বৌদ্ধ ভিক্ষুক বললেন, তোমাকে তোমার মনের মধ্যে চলা অশান্তি, অহংকার, ঘৃণা এইগুলোকে টেনে বার করে দিতে হবে। তা না হলে এইগুলো যদি তোমার মনের মধ্যে জায়গা করে থাকে তাহলে অন্যান্য মানুষজনদের ছোট ছোট কথাবার্তাও তোমার বিশাল বড় রাগের কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু যখন তুমি এগুলোকে তোমার মনের মধ্যে থেকে টেনে বার করে দিতে পারবে, তখন সামনের মানুষটা তোমাকে খুব একটা রাগানোর চেষ্টা করলেও দেখবে তুমি চট করে তাদের কথায় রেগে যাচ্ছ না। আর একটা সময়ের পর দেখবে তারা নিজেরাই চুপ করে যাবে তোমাকে অপমান করতে করতে। তোমার মনের মধ্যে যাতে রাগ চট করে জায়গা না করে নিতে পারে, সেই জন্য তোমার মনটাকে সর্বপ্রথমে জলের মতো স্বচ্ছ করে তুলতে হবে। নিজের মধ্যে থাকা ব্যক্তিত্বকে ভালো জিনিস অর্থাৎ পড়ালেখা এবং ধ্যানের মাধ্যমে উজ্জ্বল করে তোলা হয়। এই সকল ধ্যানের মাধ্যমে যদি আমরা আমাদের মনটাকে জলের মতো স্বচ্ছ করে তুলতে পারি, তাহলে যারা আমাদেরকে রাগাতে আসবে তারাও একটা সময়ের পর অধৈর্য হয়ে চলে যাবে আমাদেরকে না রাগিয়েই। তাই তুমি যদি অন্যান্য মানুষদের ওপর চট করে রাগ না করতে চাও এবং অন্যান্যদের কথায় চট করে রেগে না যেতে চাও, তাহলে তোমার মনটাকে সর্বপ্রথমে জলের মতো স্বচ্ছ করতে হবে। তোমার মধ্যেকার অহংকার, ঘৃণা, রাগ, ভয় ইত্যাদিকে দূরে করতে হবে এবং ঠান্ডা মাথায় প্রথমে কিছুক্ষণ ভেবে নিতে হবে যে সেই পরিস্থিতিতে তোমার উত্তর দেওয়া উচিত কিনা। এই পথ অবলম্বন করলে দেখবে তুমি তোমার জীবনের সমস্যার সমাধান খুঁজে পেয়ে গেছো। বন্ধুরা, রাগকে কন্ট্রোল করা শিখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, রাগ এমন একটা জিনিস যেটা কিন্তু আপন মানুষগুলোকেও পর করে দেয়। দ্বিতীয়ত, রাগ করে কোনো কথা বলার পূর্বে কিছুক্ষণ থেমে যেতে হয়, তারপরে প্রয়োজনে জবাব দিতে হয়। তৃতীয়ত, রাগ তোমাকে জীবনে কোনো কিছু দেবে না, বরং তোমার কাছ থেকে সব কিছু কেড়ে নেবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।